Banerjee হিন্দুদের বিরুদ্ধে, সেখানে কি সত্যি ধর্মটা গুরুত্বপূর্ণ না মানুষের পকেটে টাকা আসাটা গুরুত্বপূর্ণ?
হুম। দেখো, পরিসংখ্যান একটু দিয়ে দিই। 2023 সালে যেটা হয়েছিল, Durga Puja যেটা হয়েছিল, প্রায় 84,000 কোটি টাকার বিজনেস হয়েছিল পশ্চিমবঙ্গে।
হুম হুম হুম
আর এটা বছরের পর বছর কিন্তু বাড়ছে। তো এই ক্ষেত্রে যদি তুমি বলছো যে দেখো, এই Durga Puja ব্যাপারটা একটা জিনিস বুঝতে হবে, Durga Puja ব্যাপারটা শুধু হিন্দুদেরই পুজো সেরকম নয়।
হুম হুম হুম
পশ্চিমবঙ্গে যারা অন্য ধর্ম পালন করেন, যারা খ্রিস্টান, যারা মুসলিম, যারা শিখ, যারা ইসাই, তারা কিন্তু এই যে গোটা 10-12 দিন তারাও কিন্তু পুজো দেখতে যাচ্ছেন, খাচ্ছেন, ঘুরছেন।
হুম হুম একদমই।
এই যে গোটা ব্যাপারটা, এক্স্যাক্টলি, হ্যাঁ, একদমই নয়,
এই যে ধরো পুজোর মধ্যে বিরিয়ানি খাওয়ার যে একটা চল থাকে, এটা তো হিন্দুদের খাবার নয়, কিন্তু যারা হিন্দু তারাও তো রেস্টুরেন্টের সামনে ভিড় করছে বিরিয়ানি খাবেন বলে।
একদমই। বিরিয়ানির গল্প যখন তুমি বলেছো, বিরিয়ানি বলা হয় মুঘলদের খাবার, মুঘলরা এনেছিলেন।
হুম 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 হুম
কিন্তু যদি আমরা হিস্ট্রিতে যাই, তো মুঘল এরায় এটা ইনভেন্ট করা হয়েছিল, কিন্তু এটা ইন্ডিয়ানই খাবার।
হুম
কিন্তু এই ক্ষেত্রে যদি আমরা দেখি, Durga Puja তে শুধু বিরিয়ানি নয়, ফুচকা, বিরিয়ানি, নানা রকমের খাবার দাবার, পুরো সেলটা বেড়ে যায় পশ্চিমবঙ্গে।
হুম
আমার মনে হচ্ছে কলকাতা সেন্ট্রিক যারা থাকছেন, তুমি বা আমি বা যারাই থাকছেন, ওই 4 বা 5 দিন বাড়িতে হয়তো খুব কম রান্না হয়, বাইরে বেরোয় ঘোরে, তখন তারা বাইরেই খাবার খায়।
হুম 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 একদমই। হুম।
তো এই একটা যে কোটি কোটি লোক তারা ঘুরছেন, শুধু কিন্তু এই কলকাতা সেন্ট্রিক নয়, কলকাতা যে যারা থাকছেন বা কলকাতার পার্শ্ববর্তী এলাকায় যারা থাকছেন তারা তো ঘুরছেনই, তার সাথে সাথে প্রচুর লোক দেশ থেকে, সারা দেশ থেকে প্রচুর লোক আসে, এমনকি বিদেশ থেকেও প্রচুর লোক এই Durga Puja দেখতে আসে।
এবং সবকিছুর পেছনেই দেখো টাকা। হুম। প্রচুর মানুষ আসেন। হুম
কেন যে এরকম একটি Durga Puja এখন যেই জায়গায় পশ্চিমবঙ্গের Durga Puja গিয়ে দাঁড়িয়েছে, সেটা কিন্তু একটা ইভলিউশন অফ আর্ট হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম
এই ধরনের এই মানে আকারের Durga Puja বা কোনো পুজো হয়তো খুব কম রয়েছে সারা বিশ্বে। তো সেই গোটা যে স্পেকট্রামটা, সেটা দেখার জন্য পশ্চিমবঙ্গের লোক, দেশের লোক, বিদেশের লোক আসছেন।
হুম
তো সেই ক্ষেত্রে প্রচুর টাকার লেনদেন হচ্ছে, প্রায় হাজার হাজার কোটি টাকার লেনদেন হচ্ছে। তো সেটা একটা গরিব লোকের জন্য খুব ইম্পর্টেন্ট। ঢাকি, আমি খুব সিম্পল এক্সাম্পল দিই, ঢাকিদের যে মেন ইনকাম সেটা কিন্তু এই Durga Puja র এই 4, 5, 6 দিনের মধ্যেই হচ্ছে।
হুম। এই Durga Puja কালী পুজো এই সময়টাতে। হুম হুম হুম
তারা হয়তো বছরে যে টাকাটা কামাচ্ছে তার হয়তো 1/4 বা 1/3 কিন্তু এই 10, 12, 15 দিনের মধ্যেই কামাচ্ছে।
হুম
শুধু ঢাকি নয়, যারা প্যান্ডেল বানায়, যারা ডেকোরেশন করে, যারা খাবার দাবার বিক্রি করছে, ফুচকাওয়ালারা বা অন্যান্য ফেরিওয়ালারা, তাদের কিন্তু প্রচুর ইনকাম হচ্ছে এই 10-12 দিনের মধ্যে।
হুম হুম
তো এই গোটা Durga Puja টা একটা বৃহৎ ইকোনমি হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের বুকে। তো সেই ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে হয়তো এটাও পরবর্তীকালে লোকজন বলবে যে 10 দিন কেন, 20 দিন করো, যত এত ইনকাম হচ্ছে, যত এত টাকা যদি ইনভেস্ট হচ্ছে এখানে, পশ্চিমবঙ্গের যে ইকোনমি এত বুস্ট হচ্ছে যদি, তাহলে এটাও হয়তো 5 বছর 6-7 বছর পর আমরা দেখতে পারি যে Durga Puja র যে ফেস্টিভ্যালটা সেটা 20 দিনের হয়ে যাবে।
হুম হুম হুম। কিন্তু অনুপম, একটা জিনিস দেখো, আমরা আরজি করের সময় দেখলাম যে মানুষ উৎসবে সামিল হবেন না বলে অনেকে প্রতিবাদ করলেন, Mamata Banerjee নবান্ন থেকে পরিষ্কার বললেন যে উৎসবে সামিলটা হোক।
হুম হুম
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই সময়ও ভোটের একটা আবহে এই ব্যাপারটাকে দেখা হয়েছিল, আর এবারে তো সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে।
একদম। হুম
কি মনে হচ্ছে এই যে পুজোতে Mamata Banerjee র এইভাবে আগাম উদ্বোধন করে দেওয়া, যেখানে Suvendu Adhikari BJP র তরফ থেকে এত অবজেকশন করছেন, ভোটে কি তার কোনো প্রভাব পড়তে পারে?
হুম দেখো, পলিটিক্সে একটা কথা আছে, people's memory is very short.
Hmm hmm
Election রয়েছে এপ্রিল মাসে, মার্চ এপ্রিল মাসে ইলেকশন হবে, এখন চলছে সেপ্টেম্বর মাস।
হুম
People's memory is very short, তারা কিন্তু এতদিন এই কথাগুলো মনে রাখবেন না।
হুম
এটা আমার ধারণা, বা অনেকে যারা পলিটিক্স করেন, পলিটিক্স বোঝেন, তারাও বলেন যে পাবলিকের যে মেমোরিটা খুব একটা মানে দীর্ঘায়িত হয় না, তারা হয়তো শর্ট মেমোরি হয়।
হুম
হয়তো ইলেকশন 2 মাস পরে যদি হতো তাহলে একটা ইফেক্ট পড়ার সম্ভাবনা ছিল, হয়তো নাও পড়তে পারতো।
হুম
এটা ডিপেন্ড করছে লোকেদের উপরে, ওরা কি ফেস্টিভিটিস, যে উৎসবটা, আনন্দটা, সেটার উপভোগটা কি কমিয়ে দেবেন এর ফলে না বাড়াবেন, এটাও ডিপেন্ড করছে।
হুম
হ্যাঁ, এটাও বরং BJP র তরফ থেকে যেটা বলা হচ্ছে যে পিতৃপক্ষে কেন করা হচ্ছে, অনেকে মানেন যে পিতৃপক্ষে আমরা কোনো ভালো কাজ করব না, তো সেই সব মান্যতার ওপরে অনেক কিছু দাঁড়িয়ে রয়েছে।
হুম।
কিন্তু আমার মনে হয় না যে এই যে কন্ট্রোভার্সিটা এই মুহূর্তে Durga Puja র উদ্বোধন নিয়ে শুরু হয়েছে, সেটা কিন্তু ইলেকশনে কোনো সেরকমভাবে এফেক্ট পড়বে আমার মনে হয় না।
অনুপম, আরো একটা জিনিস দেখো যে এই যে পুজো উদ্বোধন নিয়ে এত কিছু হচ্ছে, Mamata Banerjee তিনি উদ্বোধন করছেন বলে এত কথা বলা হচ্ছে, BJP র তরফ থেকেও পিতৃপক্ষে না হোক এই পুজো উদ্বোধনে BJP ও কোথাও পিছিয়ে নেই। নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা থেকে শুরু করে সবাইকে ইনভিটেশন দেওয়া হচ্ছে। আমরা দেখেছিলাম যে সজল ঘোষের পুজো উদ্বোধনে জেপি নাড্ডা তিনি এসেছিলেন। এবারে শোনা যাচ্ছে যে হয়তো অমিত শাহকে আনা হতে পারে বা নরেন্দ্র মোদীকে আনা হতে পারে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে BJP ও তো কোথাও পিছিয়ে নেই।
তাও 2021-এর যে ইলেকশনটা হয়েছিল তার আগে 2020-র যে Durga Puja ছিল, আমার স্পষ্ট মনে রয়েছে ইজেডসিসিতে প্রথমবার BJP র তরফ থেকে Durga Puja শুরু করা হলো।
হুম হুম হুম।
কে আসেনি? প্রধানমন্ত্রী উদ্বোধন থেকে ওই Durga Puja র ইনগ্রেশনটা হয়েছিল। তখন বাবুল সুপ্রিয় তখন BJP তে ছিলেন, অমিত শাহ ছিলেন, এখানে ছিলেন, মানে BJP র সমস্ত বড় নেতারা কিন্তু এই 2020-র Durga Puja র উদ্বোধনে সামিল ছিলেন।
BJP তে রয়েছেন। হুম
আর তার পরে কিন্তু ওটা একটু কমতে শুরু করলো, কিন্তু এবার আবার ইজেডসিসিতে Durga Puja হচ্ছে।
হুম হুম
একটা কথা যেটা শোনা যাচ্ছে যে হোম মিনিস্টার অমিত শাহ উনি এসে উদ্বোধন করবেন, আসার কথাও আছে, এই সামনের যে সপ্তাহ রয়েছে সেই সপ্তাহে আসার কথা রয়েছে।
হুম
তো BJP র লোকজনেরও Durga Puja খুব বড়োভাবেই করছেন, আগেও করেছেন, করা উচিতও, কেন করবেন না?
হুম
তো সেই ক্ষেত্রে যদি আমরা দেখি, Durga Puja তো পশ্চিমবঙ্গে শুধু ইকোনমি বা শুধু ধর্ম কোনো একটা গোটা একটা দিকে সীমিত নয়, এটা একটা মানে অনেকগুলো অ্যাসপেক্ট আছে।
হুম
এটা একটা ইমোশন, একটা ইকোনমি, ঘোরা বা অনেক কিছু মিলিয়ে কিন্তু Durga Puja.
হুম হুম
Durga Puja হলো একটা আইডেন্টিটি অফ ওয়েস্ট বেঙ্গল।
একদমই।
তো সেই ক্ষেত্রে যদি কেউ নিজেকে এই আইডেন্টিটি থেকে বিরত রাখে, তাহলে সে কিন্তু ওই বাঙালির যে আইডেন্টিটি সেটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হতে পারবে না। তো সেই ক্ষেত্রে সবাইকেই কিন্তু এই Durga Puja র যে এই যে 10-12 দিনের ফেস্টিভিটিস, এর মধ্যে সামিল হতে হয় বা হয়, মানে সেটা কিন্তু আইডেন্টিটির সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে BJP ও পালন করছে, TMC যদি তুমি দেখো গত 8-10 বছরের সমস্ত বড় বড় পুজো আস্তে আস্তে TMC র নেতাদের পুজো।
আমি এই জায়গাটাতেই আসতে চাইছিলাম তোমার কাছে, যে এখন কোথাও গিয়ে তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের দিকেই দেখো, মানে কলকাতার দিকে দেখো, বেশ কিছু পুজো আমরা নাম ধরে ধরে জানি তৃণমূলের পুজো, ত্রিধারা থেকে শুরু করে চেতলা অগ্রণী থেকে শুরু করে আমরা জানি এগুলো BJP তৃণমূলের পুজো, এদিকে সজল ঘোষ বা এই পুজোগুলো হচ্ছে BJP র পুজো, একটা স্ট্যাম্প মেরে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু পুজো তো সবার, এইভাবে সেখানে একটা রাজনীতিকে সেগ্রিগেট করার কি আদৌ কোনো দরকার আছে?
পশ্চিমবঙ্গ বলেই এটা সম্ভব।
হুম হুম
পশ্চিমবঙ্গে যে কোনো জিনিস যদি হয় সেটা পলিটিক্সের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে। আর বিগত 8-10 বছরে এই যে ট্রেন্ডটা সেটা অনেকটা বেশি এখন বড় হয়ে গেছে।
হুম
তুমি সুজিত বোস বলো, তুমি ফিরহাদ হাকিম বলো, তুমি যে কোনো মিনিস্টার অরূপ বিশ্বাস বলো, প্রত্যেকেরই একটা একটা করে পুজো আছে, পুজো কমিটিতে তারা রয়েছেন, তাদের নেতৃত্বে পুজো হচ্ছে।
হুম হুম
আর প্রত্যেকে জানে যে এই পুজোটা হলো সুজিত বোসের পুজো, এই পুজোটা হলো
হুম।